হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলুন, যে চ্যালেঞ্জটা ছিল সেই চ্যালেঞ্জটা দেখেন, চ্যালেঞ্জটা কীভাবে কমপ্লিট করবেন এবং কীভাবে থ্রি স্টার আনবেন। তো এই যে দেখেন, আমি কুইনটাকে যেভাবে ছাড়ছি আপনিও ঠিক সেভাবে ছাড়বেন, ইজিতে আপনারা থ্রি স্টার আনতে পারবেন এখান থেকে, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা সহজভাবে খেললে কিন্তু পারবেন না, এখানে কখনো পারবেন না, ঠিক আছে? এখানে দেখেন শুধুমাত্র কুইন দিয়ে খেলতে হবে এখানে, আর অন্য কোনো আর্মি এখান থেকে নিতে পারবেন না, ঠিক আছে? এটা হচ্ছে নতুন চ্যালেঞ্জ। তো আপনারা দেখেন আমি কিন্তু অলরেডি থ্রি স্টার নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো আপনাদেরকে শুধু দেখানোর জন্য আমি এই কাজটা করছি। দেখেন আমি কুইনটাকে এখানে ঘুরে ঘুরে, ঠিক আছে, এখানে রাখতেছি, ঠিক আছে, এখানে রাখতেছি। এদিক দিয়ে দেখেন এই যে আর্মিগুলো এই দিক দিয়ে সব অস্ত্র এখান থেকে ডিস্ট্রয় করে ফেলবে। তারপরে হচ্ছে এখান থেকে আমি কুইনটাকে দেখেন কিভাবে আস্তে আস্তে এই কোনা পর্যন্ত এখানে সবগুলো ভাঙতে হবে, কিন্তু একটাও রাখা যাবে না, ঠিক আছে? এখানে সবগুলো ভাঙতে হবে। তো সেইভাবে আমাকে কুইনটাকে টিকিয়ে রাখতে হবে, ঠিক আছে? কুইনটা যদি আপনার শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে কোনোদিনও থ্রি স্টার নিতে পারবেন না। তো এই যে দেখেন, এই যে আমি কুইনটাকে এইভাবে এইদিকে ঘুরে ফিরে রাখতেছি, ঠিক আছে? এই দিক দিয়ে এই যে আর্মিগুলো আছে ওগুলায় যা এগুলার সবগুলাকে ভাঙে সব শেষ করে দিতেছে, এই যে দেখেন কীভাবে, ঠিক আছে? তো আমি ঘুরে ফিরে এখানে মাঝখান দিকে রাখতেছি। তো আপনারা ঠিক এভাবে যদি রাখেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা থ্রি স্টার ইজিতে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এখানে সময়টাও খুবই কম সময়ের ভিতরে এখান থেকে সব আপনাকে ঠিক মতো ভাঙতে হবে, ঠিক আছে? এখানে সময়টাও কিন্তু সব কিছু ভাঙে আপনার সময়টা মানে ঠিক মতো হয় না আর কি, আস্তে আস্তে করলে হবে না। আপনারা ঠিক মতো যেখানে যেখানে আমি দিয়েছি আপনারা ঠিক সেভাবে যে দেখেন এই কোনায় নিয়ে গেলাম আমি কুইনটাকে, ঠিক আছে, ঠিক সেভাবে আপনারা কিন্তু নিয়ে যাবেন। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন আমি ঠিক এভাবে নিয়ে গেলাম, আপনিও ঠিক এভাবে নিয়ে আপনি কিন্তু সেমভাবে আপনারা খেলবেন। খেলার পরে দেখবেন আপনারা এই যে দেখেন থ্রি স্টার কীভাবে নেবেন, দেখেন ইজিতে কিন্তু আপনারা থ্রি স্টার নিতে পারবেন। এই যে জাস্টটা দেখেন, আর অল্প অলরেডি থ্রি স্টারের কাছাকাছি আমরা নব্বই পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে আর মাত্র অল্প একটু বিরানব্বই পার্সেন্ট, চুরানব্বই পার্সেন্ট। এই যে এখানে ভ্যালকারি আসছিল কিছু, এখানে ভ্যালকারিগুলোর ছেড়ে দিলাম। তো এই যে দেখেন অলরেডি কিন্তু আমাদের থ্রি স্টারের কাছাকাছি কাছাকাছি, এই যে দেখেন অলরেডি থ্রি স্টার ক্লিয়ার, ঠিক আছে? তো আমরা এখন ব্যাগে চলে যাব। এখানে দেখেন আমি যে থ্রি স্টার নিলাম, এখান থেকে আমরা যে পঁচিশটা জেমস এবং কি রিওয়ার্ড আছে এগুলো আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে ক্লেম করে নিচ্ছিলাম, এই যে এখান থেকে দেখেন, ওকে, আমরা টোটালে পঁয়ত্রিশটা জেম পেলাম, পাঁচশো এসপি পাইলাম, ওকে। তো আপনারা যারা এই ক্লানটাতে জয়েন হতে চান অবশ্যই আপনারা এই ক্লানটাতে জয়েন হতে পারেন। এই যে এখানে দেখেন লেখা আছে বাংলার মানুষ নাম্বার ওয়ান, ঠিক আছে? আপনারা এখানে জয়েন হতে পারেন, এখানে কিন্তু আপনাদের সবসময় ওয়ারে খেলতে পারবেন। আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন।